নমস্কার, আহ, আমি একজন পেশেন্টের সাথে পেশেন্টের হাজব্যান্ডের সাথে কথা বলবো।
বলুন।
আহ, উনি এসছেন আহ, বাগদা থেকে। ওনার ওয়াইফের দু বছর আহ, দুবার আইভিএফ ফেলিওর, মানে আইভিএফ করে ফেলিওর হয়েছে এবং আহ, প্রায় পাঁচ ছ বছর ওনারা ট্রাই করছিলেন কিন্তু কনসিভ করতে পারছিলেন না। আমার কাছে দু মাস হোমিওপ্যাথি ট্রিটমেন্টে দু মাস দু মাসেরও কম সময় লেগেছে।
কম।
আহ, কালকে রিপোর্ট পজিটিভ এসছে। আহ, আচ্ছা, আপনি কোথা থেকে এসছেন?
বাগদা থেকে।
বাগদা থেকে এসছেন। আচ্ছা, আহ, আপনার তো আহ, কতদিন ধরে আপনারা চেষ্টা করছেন?
তা প্রায় ছ বছর।
ছ বছর। আইভিএফ করিয়েছিলেন?
আইভিএফ দুইবার করেছি।
কি হয়েছিল রেজাল্ট?
ফেলার হয়েছে, দুবারই ফেলার হয়েছে।
তো ডাক্তারবাবু কী বলছে?
তারপরে বললো আবার নেক্সট প্ল্যান করবো, তো আমি আর যাইনি ওখানে।
আচ্ছা,
আপনাকে ফেসবুক থেকে আপনার নাম্বারটা ফোন করে আমি এখানে এসেছি।
আমার কাছে কতদিন ট্রিটমেন্ট করেছেন?
এই দেড় মাস মতন হয়তো হবে।
দেড় মাস মতো। তা আপনি তো খুশি তো?
অবশ্যই খুশি।
যেখানে দু মা দুবার আইভিএফ ফেলিওর হয়েছে, টাকা পয়সার থেকেও শরীরে কষ্ট,
প্রচুর টাকার অফার, মানে মিনিমাম পাঁচ লাখ টাকা খরচ হয়েছে আমার।
সেখানে আমাদের হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে যেখানে অ্যালোপ্যাথিকে আইভিএফ ফেলিওর, আইভিএফ হচ্ছে মডার্ন ট্রিটমেন্ট, যেখানে ইনফার্টিলিটি ট্রিটমেন্ট, সেখানে ফেলিওর হয়েছে, সেখানে আমার কাছে দু মাস লাগেনি, দু মাসের ট্রিটমেন্টে আপনি আহ, আপনার ওয়াইফ কনসিভ করতে পেরেছে।
অবশ্যই। অবশ্যই।
আহ, সেটা এটাই যে প্রমাণ যে হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে যেখানে অ্যালোপ্যাথিক ট্রিটমেন্টে কোনো সুরাহা দিতে পারে না, সেখানে আমাদের হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট, হোমিওপ্যাথিক মেডিসিনে দু মাস, আহ, ওনার তো প্রায় একদম মিরাকেল রেজাল্ট, মাত্র দু মাসের মধ্যে একদম কনসিভ করেছেন।
একদম একদম।
ঠিক আছে।